মুহররম মাসের আট তারিখ, অর্থাৎ মাগরিব যখন হয়ে যাবে মুহররম মাসের নয় তারিখ পড়ে যাবে। আরবিতে মাস, আরবিতে রাত হলো আগে আসে, দিন পরে আসে। সেই হিসেবে মুহররম মাসের নয় তারিখে আমরা পদার্পণ করব, অর্থাৎ শনিবারের দিন। এই মুহররম মাসের দশ তারিখকে কেন্দ্র করে ইসলামে অনেক ঘটনা ঘটেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা ইসলামে অনেক মুজিজামূলক দুনিয়ার ভিতরে এরকম সৌন্দর্যমণ্ডিত ঘটনা ঘটিয়েছে। এর মধ্যে এটাও একটা যে আমাদের মাঝে প্রচলিত এবং প্রসিদ্ধ ইমাম হুসাইন, অর্থাৎ হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি কারবালার ময়দানে শহীদ হয়েছেন। এই কারবালার ময়দানে শহীদ হওয়ার দিন ছিল দশে মুহররমের দিন। এই কারবালার ময়দানের ঘটনা এবং হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বিরোধী দলীয় দলের পক্ষ থেকে যে নিহত হওয়ার ঘটনা, এটা কিভাবে শুরু হলো, কোথা থেকে শুরু হলো, কারা করলো, এই ঘটনা জানার পূর্বে কারণটা আগে আমাদেরকে জানতে হবে। এই কারণটা জানতে গেলে আমাদেরকে ইতিহাস জানতে হবে। যদি আমরা ইতিহাসের দিকে তাকাই এবং ইসলামী রাষ্ট্র ব্যবস্থাপনায় খলিফা নির্ধারণের পদ্ধতি আমরা যদি জানি, আসলে মূলত ইসলামী রাষ্ট্র ব্যবস্থাপনার খলিফা নির্ধারণের পদ্ধতি কয়টি ও কি কি, এখান থেকেই মূলত সূচনা এবং শুরু। তাহলে আগে আমাদেরকে জানতে হবে ইসলামী রাষ্ট্র ব্যবস্থাপনায় খলিফা নির্ধারণের পদ্ধতি কয়টি ও কি কি, ঠিক কিনা ভাইরা আমার? মুফাসসিরিনে ইকরাম, মুহাদ্দিসিনে ইকরাম, ওনাদের থেকে পাওয়া যায় ইসলামী রাষ্ট্র ব্যবস্থাপনার জন্য খলিফা নির্ধারণের পদ্ধতি চারটি। কয়টি? চারটি। এক নম্বর পদ্ধতি হইল ইশারা ইঙ্গিতের মাধ্যমে যেই ব্যক্তি খলিফায় নিয়োজিত আছেন যার হাতে রাষ্ট্র আছে ওই ব্যক্তির থেকে ইশারা ইঙ্গিতের মাধ্যমে এটা জানা এবং বোঝা যে পরবর্তী খলিফা কে হতে পারে। তাহলে আমাদের ইসলামের প্রথম খলিফা নাম কি ছিল বলতে পারেন না কেউ? মাশাআল্লাহ। আমাদের ইসলামের প্রথম খলিফার নাম ছিল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক ইঙ্গিত সূচক কাজের মাধ্যমে এটা বোঝা গিয়েছে, এটা জানা গিয়েছে যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী খলিফা এবং ইসলামী রাষ্ট্র ব্যবস্থাপনার খলিফা যিনি নির্ধারিত হবেন, যিনি প্রতিষ্ঠিত হবেন, উনি হল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেটা কিভাবে? একবার রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে গেলেন, মুমূর্ষু অবস্থায় আছে। উপস্থিত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন মসজিদে নামাজের জন্য অপেক্ষারত রয়েছে। নবী তো আসছে না, কে ইমামতি করবে? এখানে আরো একটি জিনিস বোঝার ব্যাপার হইল, খুব খেয়াল করবেন, একটা কথা ছুটে গেলে বুঝবেন না। যাকে রাষ্ট্রের মহল্লার, ইউনিয়ন, জেলা, থানা এই সমস্ত জায়গায় নেতা নির্ধারণ করা হবে, সর্দার নির্ধারণ করা হবে, তাদেরকে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজের মাধ্যমে বোঝা যায় যারা রাষ্ট্রের খলিফা হবে, যারা দেশের প্রতিনিধি হবে, তারা ইমামতি করবে, মসজিদের ইমামতি করবে। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক কাজের মাধ্যমে বোঝা যায়। সেটা কিভাবে? উপস্থিত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন নামাজের জন্য অপেক্ষা করছেন, কে নামাজ পড়াবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো অসুস্থ। অনেক কষ্ট করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে থাকা অবস্থায় জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আসলেন।
লোকেরা জিজ্ঞাসা করলো, ইমামতির দায়িত্ব কে নিবে? উপস্থিত সকলের মধ্য থেকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উনি সামনে দিয়ে দিলেন, যাও ইমামতি করো আবু বকর। এই যে এখান থেকে আমরা বুঝতে পারলাম যারা সমাজের প্রতিনিধিত্ব করবে, যারা রাষ্ট্র পরিচালনা করবে, যারা অনেকগুলো মানুষের দায়িত্ব নিয়ে তাদেরকে ইসলামের দীক্ষায় দীক্ষিত করে জাহান্নামের রাস্তা থেকে নিয়ে জান্নাতে যাওয়ার রাস্তা সুগম করে দিবেন, সহজ করে দিবেন, তারা ইসলামের প্রতিনিধি হবে, সমাজের প্রতিনিধি হবে, একটা রাষ্ট্রের প্রতিনিধি হবে। তাহলে আসুন এবার আমরা তো জানতে পারলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে দিয়ে ইসলামের আলোয় আলোকিত করে ইসলামী রাষ্ট্র ব্যবস্থাপনার জন্য যাদেরকে দিয়ে ইমামতি করাবেন, নেতা বানাবেন, সর্দার বানাবেন, তাদেরকে দিয়ে ইমামতিও করান, সেটা প্রমাণ হইল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে উপস্থিত থাকা অবস্থায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনকে স্বয়ং নিজে ইমামতের দায়িত্ব দিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি নিজে ইতস্তত বোধ করলেন, আপনি থাকা অবস্থায় কিভাবে আমি ইমামতের দায়িত্ব নিতে পারি? এখান থেকে আমরা বুঝতে পারলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারার মাধ্যমে কেমন যেন বোঝালেন যে আমার পর যিনি ইসলামের খলিফায় খলিফাতুল খিলাফতের দায়িত্ব পালন করবেন তিনি হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন। আমরা তো এই কাজের মাধ্যমে বুঝতে পারলাম ইসলামের খলিফা কে হবে। মুসলিম শরীফের একটা হাদিসের ভিতরে আসছে, একজন মহিলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে এবং একটি ওজর পেশ করেছে, একটি কারণ পেশ করেছে, সেই কারণের সমাধান দিয়ে দিয়েছে। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো এখন আমাদের মাঝে বিদ্যমান আছেন, আপনাকে এখন আমরা পাচ্ছি, পেয়েছি, এই জন্য আমি এই জিনিসের সমাধান নিতে পারলাম, কিন্তু পরবর্তীতে যখন আমি আপনাকে পাবো না, আমরা আপনাকে পাবো না, তখন এই সমস্যাগুলোর সমাধান আমরা কার থেকে নিব, কিভাবে নিব?
জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দ্বিধায় বলে দিলেন, কেন, আমার আবু বকর আছে না? আমার অনুপস্থিতিতে তোমরা আবু বকরের থেকে যে কোনো সমস্যার সমাধান পেয়ে যাইবা, তোমরা তার কাছে আসবা। সুবহানাল্লাহ। তাহলে আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ইঙ্গিত সূচক বাক্যের দ্বারাও, এই ইঙ্গিত সূচক কথার দ্বারাও আমরা বুঝতে পারলাম ইসলামের পরবর্তী খলিফা কে হবে। বলেন কে হবে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। একবার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি উহুদ পাহাড়ের উপরে উঠেছেন। ডান পাশে আবু বকর, বাম পাশে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হঠাৎ পাহাড় কাঁপতেছেন, কাঁপতেছেন, দুলছে এরকম ভাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরে উহুদ, তুমি কি জন্য লাফালাফি করছো, কাঁপছো কেন? তোমার উপরে স্বয়ং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে আছে এবং এই নবীর ডান পাশে আছে সিদ্দিক এবং বাম পাশে আছে হযরত শহীদ অর্থাৎ হযরত আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তুমি থেমে যাও আল্লাহর জন্য। উহুদ পাহাড় থেমে গেলেন। ডান পাশের জন ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাম পাশে ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা।